এই যে এলাকায় শুনলাম থাই ক্যাসিনো চালু হয়ে গেছে, হ্যাঁ এলাকা আরম্ভ হয়ে গেছে। আমি জানি ওই মানুষ এখানে আসেনি, তারপরে যেহেতু রেকর্ড হচ্ছে ওদের কানেও যাবে কালকে। যদি এইরকম চরিত্রের কেউ থাকেন, থাই ক্যাসিনো যারা চালু করেছেন, কি করবেন আপনি? 2 বছরে আপনি 5 কোটি টাকার মালিক হলেন, 5তলা বাড়ি বানালেন, 50 বিঘা জমি আপনি মাঠে কিনলেন, সব আপনার হয়েছে। এখান থেকে হয় খুব বেশি হলেও আপনার বয়স এখন 40 বছর, আর 60 বছর পরে আপনি পটল তুলবেন, তুলবেন তো নাই, খুব বেশি হলেও আর 80 বছর পর, আর 150 বছর পরে আপনাকে জীবনও আর পাওয়া যাবে না, আপনি মরবেন। যদিও অনেকে আন্দাজে টার্গেট দেয় 41 সাল, অথচ তার বয়স এখন 76। আর 41 সাল টার্গেট দিলে কত বয়স হওয়া লাগবে টের পেয়েছে কোনোদিন? আন্দাজে টার্গেট দেয়। যদি এই বিশ্বাস করতো যে আজরাইল আমার পেছনে দাঁড়িয়ে আছে, এক সেকেন্ডের সময় নেই, 41 সাল না 41 সেকেন্ডেরও কোনোদিন টার্গেট দিত না। যারা এই টার্গেট দেন যে আমার 41 সাল টার্গেট, ক্ষমতায় আমার থাকাই লাগবে, এদেশে যদি 5 কোটি মানুষ মরে যায় যাক, আপনি বিশ্বাস করেন আপনার আল্লাহর উপরে বিশ্বাস নেই, ওনার বিশ্বাস আপনার হায়াতের উপরে। এত কনফিডেন্স আপনি পান কোথায়? আমার 33 বছর বয়স, তাই আমার মনে হয় সামনে বছর আসবে কিনা। আর আপনি আমার মায়ের চাইতেও বড়, আমার মার এখন মনে হয় কত, আমার মার মার বয়স, নানি, নানির বয়স, তাও পরও যদি 41 সাল টার্গেট দেয়, আমার তো মনে হয় এখন মনে হয় টার্গেট দেওয়া দরকার 71 সাল। না, এসব টার্গেট বাদ দেন। টার্গেট দিয়েছিলেন বলে তো আল্লাহর চেপে ধরেছে, তুই কোথায় পেলে? তো সেকেন্ডের গ্যারান্টি নেই, আন্দাজে যে কয়েক বছরের টার্গেট দিয়ে দিস। যারা থাই ক্যাসিনোর সাথে জড়িত আছেন, এই যে বিশাল সম্পদের পাহাড় তৈরি করলেন, কি হবে বলেন? আপনি 100-150 বছর পর বা 200 বছর পরে যদি আবার ফেরত আসেন, আপনার এই থাই ক্যাসিনো দিয়ে যে 5তলা বাড়ি বানিয়েছিলেন, এই বাড়ি আপনার উঠতে দেবে? কি বললেন আপনি? উঠতে দেবে? তখন কে থাকবে? হয়তো আপনার নাতির নাতির নাতি, 3 পুরুষের পরে। যদিও আপনার ছেলে আপনার ছবি বড় করে একেবারে টাঙিয়ে রেখে যায়, 200 বছর পরে আপনার ছেলে থাকবে না, তার ছেলে থাকবে না, তার ছেলে থাকবে না, তার ছেলে থাকবে। 3 পুরুষ পরে যে হবে, মনে করেন তার নাম রাকিব। আপনি একেবারে 200 বছর পরে কবর থেকে জিন্দা হয়ে উঠে আসলেন, এই বাড়ি আমি বানিয়েছি থাই ক্যাসিনো দিয়ে। ও বলবে, বেটা কিসের চিটারি বাটপারি করো।
যদি থাকার জায়গা না পাও মসজিদের বারান্দায় গিয়ে থাকো। এ পাঁচতলা বাড়ি আমার দাদার, আমার দাদার, আমার দাদা। ও যে আপনার দাদা ওর মনেই নেই, কারণ আমারই তো তিন পুরুষের পরে আমার আর মনে নেই। আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম জাহান আলী সর্দার, এরপরে ছিল নোমাজ আলী সর্দার, এরপরে আমি আর জানি না কয় পুরুষ। আমি এত হিসাব করি চলি, তারপরও তিন পুরুষের পরে আমার আর মনে নেই। আর আপনার যে ছেলে রেখে যাচ্ছেন অত 24 ঘন্টা টাল হয়ে থাকে, অত সবসময় বাবার উপরে আছে, ও তো এক পুরুষও মনে রাখতে পারবে না। ওরে যদি জিজ্ঞাসা করে কে, এই তোর বাবার নাম কি, শ্বশুরের নাম বলে ফেলে। আর আপনি তার জন্য এই থাই ক্যাসিনো দিয়ে, এমনকি এই যে জিনের বাদশাহ এই এলাকায় এখনো মনে হয় নেই, এগুলো গাইবান্ধা ছিল, জিনের বাদশাহ বগুড়া গাইবান্ধায় ছিল। এই সমস্ত উল্টাপাল্টা কাজ করে মসজিদের সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি, ক্যাশিয়ারের দায়িত্ব নিয়ে একেবারে বাবা শাহজালাল, মদের কাছে কুত্তা বিড়াল সব হালাল, এই করে যারা সম্পদ কামাই করেছেন। 3 নম্বরে যারা মসজিদের দায়িত্ব নেবে এই মানুষগুলো নামাজি হবে। নামাজি মানে নামাজ কায়েমকারী হবে। যদি আল্লাহ বলতেন নামাজ পড়নেওয়ালা হবে তাহলে ফাসাল্লি দিতেন যে নামাজ পড়ো, দিয়েছেন আকামাস সালাত, তারা নামাজ কায়েমের আন্দোলন করবে। এই বাংলাদেশে নামাজ কায়েমের আন্দোলন শুধু এই দেশে যারা একামতে দিন কায়েম করতে চায় শুধু তারা করে, আর বাকিগুলো যা আছে সেই ইসলামী দল বলেন আর ইসলামের বাইরে বলেন, তারাও নামাজ পড়ে। নামাজ কি করে? অথচ 82 জায়গায় আছে নামাজ কায়েম করো, নামাজ দাঁড় করাও, আর এক জায়গায় আছে নামাজ পড়ো। সূরা কাউসারের ভেতরে ফাসাল্লি লি রাব্বিকা, হে নবী আপনি নামাজ পড়েন আপনার রবের জন্য। কয় জায়গায় বলেন বলেন? আর 82 জায়গায় আল্লাহ বলেছেন আকিমুস সালাত, নামাজকে দাঁড় করাও। এ নামাজকে দাঁড় করাতে হয় পরিবার, সমাজ, রাষ্ট্রে, এগুলোর জন্য আইন লাগে। কি লাগে? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমি যাদেরকে জমিনে শাসন ক্ষমতা দিয়েছি ওরা ক্ষমতা পাওয়ার পরে প্রথম আইন পাশ করবে নামাজ কায়েমের। কিসের? তাই আপনার এই সহজ কথা বুঝে আসে না, বলে হুজুর আমার পক্ষে বলেন। আমি আপনার পক্ষে বলবো, আয়াত পাবো কোথায়? আমি কি আয়াত বানাবো? তাহলে নামাজ পড়ার কথা হয়তো নিজে নিজে বলা যায়, কিন্তু কায়েমের জন্য একটা ক্ষমতা লাগে, আইন লাগে। কথা বলেন ঠিক কিনা? আর এইটাই তো আমরা চাচ্ছি।
ইসলাম যদি সত্যি এদেশে এসে যায়, আপনি টের পাচ্ছেন এই দেশটা মিনি জান্নাত হয়ে যাবে। তখন ঘর বানাতে গিয়ে, জমি কিনতে গিয়ে চাঁদাবাজি করলে টাকা দেওয়া লাগবে না, ওরে আর উল্টো করে ধরিয়ে দেওয়া যাবে। কিসের চাঁদাবাজ? বাংলাদেশে ইসলাম কায়েম হলে চাঁদাবাজি 100 ভাগ বন্ধ হবে। মেয়েরা থাকবে 100 ভাগ তাদের নিরাপত্তা নিয়ে। কত মানুষ আজ জুজুর ভয় দেখাচ্ছে মেয়েদের, যদি ইসলাম কায়েম হয় তোমরা কিন্তু ঘর বন্দী হয়ে যাবা। ওরে শয়তান, ও ভোগ করতে পারছে না তো এই জন্য ওর জ্বালা বেঁধে যাচ্ছে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান উনি কিন্তু ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে, যদি ইসলাম এদেশে আসে, আল্লাহ যদি আমাদের কাছে আমানত হিসাবে দেন, এদেশে সবচাইতে বেশি নিরাপদে থাকবে, অধিকার নিয়ে থাকবে মেয়েরা। কারণ ইসলাম ওদেরকে যত অধিকার দিয়েছে ওরা জানে না, তাই ওই সেই বানানোর পর থেকে আল্লাহ অধিকার দিয়েছেন। একটু খেয়াল করেন, আমি এই 5-6 মিনিটে এই ঘটনাটা বলি। মেয়েরা যেহেতু অনেক মেয়েরা এসেছে, সম্মানিত মা বোনেরা, শুধু ঘোরাফেরা না, অনেকে গল্প করছেন, অনেকে গেবত করছেন বসে বসে, এগুলো বন্ধ করেন। কান খাড়া করে শোনেন আপনার অধিকার কি দিয়েছে। আপনি না শুনলেও অসুবিধা নেই, কারণ রেকর্ড হচ্ছে, বহু মেয়েরা এখন লাইভে শুনছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ইলা আখিরি আয়া। সূরা বাকারার ভেতরে আছে, হযরতে আদম সব নিয়ামত পেয়েছেন, অথচ তার মনের ভেতরে কি যেন একটা অজানা অশান্তি। তিনি ঘুমিয়ে পড়েছেন নিদ্রাচ্ছন্ন। হঠাৎ আল্লাহ তার বাম পাশ থেকে একটা বাঁকা হাড় বের করে হাওয়া আলাইহিস সালামকে বানিয়ে বাম পা চড়ে রেখে দিলেন। আদম নবী ঘুম থেকে উঠেই দেখলেন সুন্দরী একজন নারী বসে আছে। হযরতে হাওয়া এত সুন্দর আল্লাহ তাকে বানিয়েছেন, কারণ নিজের হাতে আল্লাহ এই চেহারাটা বানায়। চেহারা বানায় কে? আরো জোরে। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তিনি সে আল্লাহ যিনি মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকৃতি বানান। হ্যাঁ, বডি বানিয়েছে ফেরেশতারা, কিন্তু আকৃতি বানিয়েছে আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে। এত সুন্দর লাগে মানুষকে দেখতে, যারা আসলে সুন্দরী, আমার মতো না, এ খাপড়া পড়া। সত্যি যারা সুন্দরী বা সুন্দর, ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন, মানুষ দেখলে ফল কাটতে যে হাত কেটে ফেলতো। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছিলেন, দেখলে মানুষের ক্ষুধা পর্যন্ত মিটে যেত।
হযরতে হাওয়াকে আল্লাহ যেহেতু নিজের হাতে বানিয়েছেন, এই পৃথিবীতে যারা এখন বিশ্ব সুন্দরী হয়, আমার মনে হয় তাদের শরীরের সব জায়গাগুলো মাপ জোপ করে করে তাদেরকে সামনে নিয়ে আসা হয়। এমন কোন জায়গা নেই যেখানে মাপ দেওয়া হয় না। ওদের ফিতা আছে আলাদা, ওইটা দিয়ে ওদের যত জায়গা আছে শরীরে সব জায়গাগুলো মাপ দিয়ে দিয়ে তারপরে সামনে নিয়ে আসা হয়। এটা একটা লুচ্চামি, এটা বেহায়াপনা, এটা একটা জেনা। বাংলাদেশেও এটা আরম্ভ হয়েছে। আমরা চাই এই জেনা বন্ধ হোক বাংলাদেশে। বিশ্ব সুন্দরীর নামে মেয়েদের শরীরের এগুলো অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রদর্শন করা, কথা বলছেন না কেন? এগুলোর জন্য আজ অনেকে বিভিন্ন নাম দিয়ে ঢাকার বুকে বাংলাদেশের জেলা শহরগুলোতে অফিস খুলতে চাচ্ছে, নাম দিয়েছে মানবতার অফিস, অথচ এগুলো হচ্ছে সমকামিতার অফিস। ওরা পুরুষে পুরুষে বিয়ে করতে চায়, মহিলা মহিলায় বিয়ে দিতে চায়। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আর এটা যারা প্রমোট করে তাদেরকে এখন সরকার উপদেষ্টা বানাচ্ছে। আমরা চাই এ ফারুকের মতো মানুষকে পাছায় লাথি দিয়ে যেন খেদিয়ে দেওয়া হয়। এ শয়তান আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সমকামিতা আল্লাহর নিষিদ্ধ কাজ না। আল্লাহ বলেন নারী পুরুষে বিয়ে হবে, আর না ও পুরুষ পুরুষে শুরু করেছে। এটা লূত নবীর জামানায় ওরা এই গোনা আরম্ভ করেছিল। পৃথিবীতে এর আগে কেউ করে নাই, ওই সময় আরম্ভ হয়েছে, এখনো পর্যন্ত অনেকে তার অনুসারী আছে। লূত নবীর জামানায় পুরুষে পুরুষেরা বিয়ে করত, মহিলা মহিলায় বিয়ে করত। এটা আল্লাহ এত বড় রাগ করে শাস্তি দিয়েছিলেন, পুরা শহরটা একেবারে জমিন থেকে জিবরাইল উঁচু করে একেবারে উলট করে দিয়েছে। ওটা ডেড সি বানিয়ে দিয়েছেন। জর্ডানে এখনো আছে, আপনি যান জর্ডানে যেয়ে দেখবেন ওখানে যে সাগর আছে, মৃত সাগর, ডেড সি বলা হয়, ওখানে কোনো কিছু বাঁচে না, সব মরে যায়। আমার মনে হয় বাংলাদেশকে অনেকে মৃত সাগর বানানোর জন্য সূক্ষ্ম ষড়যন্ত্র করছে। হযরত হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ নিজের হাত দিয়ে তার এই চেহারা এত সুন্দর সুন্দর করে বানিয়েছেন, আপনার একটু টাচ দিয়ে আপনি বুঝবেন যে কত সুন্দরী হতে পারে। এখন।